আসসালামু আলাইকুম, welcome to Nusrat Boutiques. So সবাই কেমন আছেন? আজ আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এলাম চুনরি কারচুপির মধ্যে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা three piece, যা পুরো অনলাইন জগতে ভাইরাল একটা ড্রেস। সো এই ড্রেসের মধ্যে কিন্তু আমাদের চারটি কালার রয়েছে, যার যত পিস প্রয়োজন হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে আমাদের, না হলেও আপনার 8 থেকে 9 হাজার পিস রয়েছে আমাদের স্টকে। সো অবশ্যই যার যত পিস প্রয়োজন নিতে পারবেন। প্রাইস মাত্র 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 1200 টাকায়, যা আপনারা বাইরে থেকে কিনতে গেলে অন্তত পক্ষে 1400 থেকে 1500 টাকা লাগবে। বাট নুসরাত বুটিক্স দিচ্ছে আপনাদের এত বড় একটা ধামাকা অফারে মাত্র 1200 টাকায় এত সুন্দর কারচুপি থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এইটা থাকবে কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্কের মধ্যে, দেন হচ্ছে আপনার রিয়েল স্টোনের কাজ, এত সুন্দরভাবে কাজ করা, এত সুন্দর ডিজাইনের থ্রি পিসটার প্রাইস নাকি মাত্র 1200 টাকা, ভাবা যায়? সো একটা একটা করে খুলে দেখিয়ে দিব। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা চালু করে রাখবেন যেন নোটিফিকেশনটা জলদি আপনার কাছে যায়। এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ফার্স্ট ওয়ান কালারটা। ফার্স্ট ওয়ান কালারটা থাকবে রেড কালারের উপরে, খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু সম্পূর্ণ আপনার মিরর ওয়ার্ক করা, দেন হচ্ছে আপনার স্টোনের কাজ করা, পুরো নেকের পোর্শনটা কিন্তু আপনার স্টোনের কাজ করা রয়েছে। এবং এইটা দেখেন, oh my goodness, what a design, what a colour. এটা কিন্তু সম্পূর্ণ আপনার চুনরির ডিজাইন করা থাকবে ফুল জমিনটায়। কাজটা কিন্তু খুবই গর্জিয়াস, এত সুন্দর একটা কাজ, এত সুন্দর একটা ডিজাইনের থ্রি পিসটা পাচ্ছেন মাত্র 1200 টাকা আমাদের নুসরাত বুটিক্সে। এটা ছিল ফ্রন্ট পার্ট, এটা থাকবে ব্যাক পার্টটা। অসাধারণ একটা চুনরির ডিজাইন করা, খুবই জোস। এটা কিন্তু হাতার কাপড়টা অনেক সুন্দর কাজ করা রয়েছে। হাতার কাপড়টা দেখতে থাকবে হচ্ছে হাতার কাপড়টা দেখেন, হাতার কাপড়টাও কিন্তু সম্পূর্ণ আপনার এত সুন্দরভাবে কাজ করা রয়েছে, স্টোন প্লাস হচ্ছে আপনার মিরর ওয়ার্ক। অসাধারণ একটা কালার, অসাধারণ ডিজাইন। দেখেন এটা কি, এটা হচ্ছে দোপাট্টাটা, জাস্ট গর্জিয়াস অল ওভার দোপাট্টাটাতে কিন্তু অনেক সুন্দরভাবে আপনার মিরর ওয়ার্ক প্লাস হচ্ছে আপনার স্টোনের কাজ রয়েছে। খুবই সুন্দর এই দোপাট্টাটা, 2.5 হাত বহর থাকবে, 5 হাত থাকবে লম্বা, খুবই সুন্দর একটা দোপাট্টা। অ্যান্ড এটার সাথে কিন্তু এক কালার একটা প্যান্টের কাপড় দেওয়া হয়েছে, যা থাকবে খুবই সুন্দর। অ্যান্ড ফুলফিল থ্রি পিসটা কিন্তু অসাধারণ একটা three piece. এটা থাকবে হচ্ছে ফুলফিল থ্রি পিসটা, খুবই সুন্দর, খুবই জোস। থাকবে সেকেন্ড কালারটা, সেকেন্ড কালারটা কিন্তু ডিজাইন সেমই থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্লুর সাথে আপনার ম্যাজেন্টার একটা কন্ট্রাস্ট, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, অ্যান্ড এটা থাকবে হাতার কাপড়টা। হাতার কাপড়ও কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা। অ্যান্ড দোপাট্টাটাও কিন্তু অসাধারণ একটা দোপাট্টা, সেম ডিজাইন থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ থাকবে। ফুলফিল থ্রি পিসটা থাকবে এটা, যা থাকবে খুবই সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা, ম্যাজেন্টা কালারটাও কিন্তু অসাধারণ একটা কালার, ডিজাইনটা এত জোস ভাই, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার। এটা থাকবে হচ্ছে হাতার কাপড়টা, খুবই গর্জিয়াস কাজ। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড় এক কালারের মধ্যে। অ্যান্ড এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, খুবই সুন্দর। ফুল ফিল থ্রি পিসটা থাকবে এটা। দেখতে দেখতে ভিডিও লাস্ট পর্যায়ে এসে পড়েছি। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা ব্ল্যাকের মধ্যে। My goodness, এত সুন্দরভাবে কালারটা আর এত সুন্দর একটা ম্যাচিং, ব্ল্যাকের সাথে রেড ম্যাচিং করা, আর এত সুন্দরভাবে আপনার স্টোন প্লাস হচ্ছে আপনার মিরর ওয়ার্ক করা, অসাধারণ। অ্যান্ড এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর এর মধ্যে পিওর কটন। অ্যান্ড এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা। সো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ ইনবক্সে যোগাযোগ করে ফেলবেন। মাত্র 1200 টাকায় এত সুন্দর চুনরির বুটিক্সটা পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।